হাই, আমি স্নেহা, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে আমি যাবো এখন বৌদি বাড়ি। আর একটা খবর তোমাদের সঙ্গে আমি তোমাদেরকে আজকে দেখাবো আমার দিদাকে। আর একটা হচ্ছে তোমাদের কাছে সব থেকে খুব কাছে বলতে খুব তাড়াতাড়ি একটা খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে যাব খুব তাড়াতাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, ঠাকুরকে প্রণাম করে নেবা, প্রণাম করে নিচ্ছি। আর এখানে কারণ হচ্ছে আমার বৌদিরা যাচ্ছে বাপের বাড়ি, তো বৌদিরা ভালোভাবে যাক এটাই আমি চাইবো। বৌদি ভাস্তি ভাস্তি বৌদির মা। আর এখানে ভাস্তির জন্য কিছু খাবার কিনে নিয়েছি, আর এখানে খাবারটা নিয়ে যাচ্ছি কিছু মানে চিপস কুরকুরে যেগুলো পছন্দ করে। এখানে গিয়ে দেখছি বৌদি নেই, বৌদি কোথাও বাইরে গেছে, তো বৌদি মার সঙ্গে কথা বলছি আমি। তো দেখা করতে চলে গেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কোনো ফাঁকা পাটে ভিডিও করতে করতে দেখছি আমার বৌদিও চলে আসছে খাবার নিয়ে, ওও আসছে চিপস কুরকুরে নিয়ে, যেহেতু ট্রেনের মধ্যে যাবে অতক্ষণ তো কিছু খেতে ভালো লাগে, একা মুখ একদমই বন্ধ করে ভালো লাগে না। তো ট্রেনের মধ্যে গেলে ভাস্তির খুবই দরকার পড়ে এসব জিনিস, তাই জন্য ও ভাস্তির জন্যই কেনাকাটি করতে গেছিলো চিপস কুরকুরে। তো এখানে আমি ভাস্তিকে একটু আদর করে নিচ্ছি, আর চলে যাবে কতদিন পর আমি আবার দেখতে পারবো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা খুশির খবর আগেই বলেছি নিয়ে আসছি, আর খুব তাড়াতাড়ি খুশির খবরটা দিব, একটু ওয়েট করতে হবে বাট দিব, খুব তাড়াতাড়ি দিব। এখানে ওর পিসাও চলে এসেছে, পিসার সঙ্গে গল্প করছে।
কি আইপ্যাড দেখিয়ে দিয়েছো ওকে, পাগল করে দেয় ঘরের মধ্যে জানো। সেদিন বলছে কি আমাকে পিসার মতন একটা আইপ্যাড কিনে দিয়ে দাও না। বলছে আইপ্যাড নিবি? বলছে আইপ্যাড না দিলে তাহলে একটা ল্যাপটপই দিয়ে দাও।
বাবা,
কি বলবা? বলছে পিসা তো ওটার মধ্যে কত।
তারপর বৌদির সাথে একটু আর কি করছিলাম। আর এখানে আমরা বেরিয়ে গেছিলাম। আর আমার ভাস্তি খুবই পিসাকে ভালোবাসে, আর পিসাও ভাস্তিকে খুব ভালোবাসে। তারপর আমরা একটু মধ্যখানে বাজারে চলে এসেছিলাম, আর মধ্যে আর ভিডিও নেওয়া হয়নি। তারপরের দিন আমরা চলে গেছিলাম মারবাড়ি, তো মারবাড়ি আর কিছু ভিডিও নেওয়া হয়নি, তো লাস্ট এতটুকুই ভিডিও নেওয়া হচ্ছে। আর তোমাদের সঙ্গে ভিডিও সব শেয়ার করি, কী কী করি না করি। আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর এই মন্দিরটা কে কে চিনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোথায় এই মন্দিরটা আছে তাও কমেন্ট করে জানাবে, দেখবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি দিদাবাড়ি চলে চলে এসেছি কাছাকাছি, তো দিদাবাড়ি যাচ্ছি, পাড়াতেই আছি। তো আমি যে একটা পুচকি সোনাকে আমি কোলে নিচ্ছিলাম, তো ওই আসলো না, যেহেতু প্রথম দেখছি, প্রথম না অনেকবার দেখেছি বাট অনেকদিন পর পর দেখছি। তো এটা হচ্ছে আমার ভাস্তি, মামি, বৌদি, মা সবাই বসে গল্প করছিলাম। তো আমি ভাস্তিটাকে আমি কোলে নেওয়ার চেষ্টা করছিলাম, দেখছি ভাস্তি খুব একটু নাক ভুচকাচ্ছে, তো খুব কিউট বাচ্চাটা, তো খুব ভালো লাগে আমাকে মানে নাড়তে। আর আমি সব থেকে চটকাই খুব আমি ওকে, যাই হোক চটকানোর জন্য কোনো বাচ্চা আমার কাছে আসে না। তারপর অনেক আদর করতে করতে দেখো জোর করে আমি বাচ্চাটাকে নিয়েই নিলাম। বাচ্চা বলতে আমার ভাস্তি, আমার জান।
আর এখানে চুপ করাবার চেষ্টা করছি। তো আমার কাছে কোনো বাচ্চাই আসতে চায় না। প্রথমে আমার ভাস্তিও আসতো না, এখন বড় হওয়ার পর আসছে। তো এও বড় হয়ে যাবে তখন আসবে। এখানে দেখতেই পাচ্ছ আমার দিদা, আর আমার দিদার শরীরটা অনেকটাই খারাপ এখন, মানে বিছানাতেই বসে থাকে আর বিছানা থেকে উঠতে পারে না। তো আমি গেছি তো আমার দিকে দেখছে। তারপর আমরা চলে এসেছিলাম বাজার, আর মা আমাকে একটা পিঠা কিনে দিচ্ছিলো। মাও বাড়ি নিয়ে যাবে পিঠা, কারণ হচ্ছে পিঠা খাবে। তো মা বলে একটা তুই খা, তো আমি বললাম না আমি খাবো না, একটা আমাকে কিনে দাও। তো মা আমাকে একটা কিনে দাও। আর মা এখানে গোপালের কী বলছে ওটা কম্বল নিচ্ছে, তো গোপালকে শয়ন দেয়, তো ওপরে কম্বল নেয়, তাই জন্য কম্বলটা কিনে কিনছে। তো কম্বলটা আমি পছন্দ করে অন্য একটা কম্বল মানে বললাম এই কালো কম্বলটা নাও, তো ময়লাটা খুব কম বোঝা যাবে। তার মা বললো ফুচকা খেয়ে নে, তো আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে তোমার দাদাভাই আমার জন্য ছানা নিয়ে এসেছিলো, তো এখানে ছানাটা খেয়ে খাচ্ছিলাম। আর ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye, good night সবাই।